আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। সুন্নতের উপকারিতা। একবার আমার এক মিটিং চলছিল, এখানে লেখকের উক্তি। সেখানে আমেরিকান কোম্পানির তিনজন ডিরেক্টর ও জেনারেল ম্যানেজার ছিলেন। আমি একটি টেবিলে বসে খানা খাচ্ছিলাম। আমি দেখলাম আমেরিকান সেই ভদ্রলোকেরা ছুরি চামচ রেখে হাত দিয়ে খানা খাচ্ছেন। আমি বিস্মিত হলাম, তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা ছুরি চামচ রেখে হাত দিয়ে খাবার খাচ্ছেন কেন? উত্তরে তারা বললেন, হাতে খাবার খাওয়াই আমাদের পছন্দ।
Subscribe to our channel.
এই প্রথম সাদা চামড়াওয়ালাদের হাত দিয়ে খাবার গ্রহণ করতে দেখলাম।
And also press this bell icon.
খাবার শেষে তারা আঙ্গুল চেটে পরিষ্কার করে খেলো। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, why you did this? তারা বললেন, নতুন গবেষণা হলো মানুষ হাত দ্বারা খাবার গ্রহণ করলে লোমকূপ থেকে প্লাজমা বের হয়ে যায়, যা মাইক্রোস্কোপে দেখা যায়। এই প্লাজমা খাবারের সাথে মানুষের মুখে চলে যায় এবং হজমের সময় উপকার দেয়। তারা বললেন, এজন্য আমরা ছুরি চামচ রেখে হাতে খাবার গ্রহণ করতে পছন্দ করি। সেই সাড়ে চোদ্দোশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাওয়ার সময় তোমরা খাওয়ার শেষে হাত চেটে খাবে এবং অবশ্যই এর উপকারিতা রয়েছে। আজ মানুষ প্রমাণ পেল, বিজ্ঞান প্রমাণ করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কর্ম আমাদেরকে মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহ এবং রসুলের পথে চলার তৌফিক দান করুন। পৃথিবীর সকল মানুষকে আল্লাহ হেফাজত করুন, বিপদ আপদ থেকে রক্ষা করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।